ATN Bangla কলকাতার সকল দর্শককে শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। উত্তর কলকাতার Hatibagan Nabin Pally, এবছর তাদের ভাবনা আমাদের দেশ আমাদের দুর্গা। আসুন দেখে নেওয়া যাক তাদের পূজা মণ্ডপ।
এবছরের ভাবনা হলো 1942 কুইট ইন্ডিয়া মুভমেন্ট, মানে ভারত ছাড়ো আন্দোলনের মহিলারা যারা ভীষণ অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করেছিল এই মুভমেন্টে, তাদের নিয়েই আমাদের কাজ। মানে মহিলারা কতটা আত্মত্যাগ করেছিলেন, কিভাবে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন, কিভাবে তাদেরকেও কারাগারের পেছনে যেতে হয়েছিল, এই সমস্তটা আমরা তুলে ধরেছি। বিভিন্ন প্রদেশের মহিলারা তারা এই পার্টিসিপেট করেছিলেন। আসাম, আমাদের বাংলা, মহারাষ্ট্র, বালিয়া জেলা মানে উত্তরপ্রদেশ, সব জায়গার মহিলারা একত্রিত হয়ে এই আন্দোলনে যোগদান করেছিলেন। কারণ 1942 8 আগস্ট যখন গান্ধীজি এই মুভমেন্ট স্টার্ট করেন, তার পরের দিনই কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ, বড় বড় গান্ধী, নেহেরু, বল্লভভাই প্যাটেল সবাই অ্যারেস্টেড হয়ে যান এবং তখন এই মহিলারাই এগিয়ে আসেন এবং এই আন্দোলন 2 বছর চালান, 1942 to 1944। তাদের মধ্যে আমরা বলতে পারি অরুণা আসফ আলী, এখানে যেমন দেখানো হয়েছে অরুণা আসফ আলী, তিনি গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান বম্বেতে গিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ হয়েস্ট করেন এবং সবাইকে উদ্বুদ্ধ করেন যে এসে এই আন্দোলনে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য ডাক দেন। এছাড়া আমরা পাচ্ছি উষা মেহতা, আপনারা দেখেছেন, তিনি আমরা বলতে পারি ইন্ডিয়ার ফার্স্ট মানে radio jockey, lady radio jockey. কারণ আর তিনি এই রেডিও আন্ডারগ্রাউন্ডে গিয়ে 6 মাস বিভিন্ন জায়গায় চেঞ্জ করে করে এই রেডিও চালিয়েছিলেন, রেডিও স্টেশন, এবং সেই রেডিও স্টেশনের মাধ্যমে এই ইন্ডিপেন্ডেন্স মুভমেন্টের মেসেজটা তিনি ছড়িয়েছিলেন, কুইট ইন্ডিয়া মুভমেন্টের মেসেজটা চারিদিকে ছড়িয়েছিলেন। সেটা একটা বিরাট জিনিস। এছাড়াও ছিল আমরা যেটা সেজেছি ভগিনী সেনা। মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকার, সমান্তরাল একটা সরকার গঠিত হয়েছিল, তাদের দুটি সেনাবাহিনী ছিল শুধু মহিলা দ্বারা পরিচালিত। একটা হলো ভগিনী সেনা, আরেকটা বিদ্যুৎ বাহিনী। এছাড়া আরেকটি দল ছিল গরম দল, যারা অস্ত্র হাতে লড়াই করত। তো এইরকম বহু, সেখানে আমরা উষা চৌধুরী, চারুশীলা জানা, জ্যোৎস্না দাস, এরম মানুষের নাম, যাদের নাম হয়তো অনেকেই জানেন না। তো এই যে অজানা, অথচ যারা এতটাই মহৎ, মহান, যারা দেশের জন্য তাদের প্রাণ দিয়েছেন, তাদের সমস্ত কিছু উৎসর্গ করেছেন, এই সব মহীয়সী মহিলাদের তুলে ধরাই হলো আমাদের উদ্দেশ্য। তাই আমাদের Theme হলো আমাদের দেশ আমাদের দুর্গা। এরাই হলো দুর্গা। এই দুর্গারাই কিন্তু দেশকে রক্ষা করেছেন। এই দুর্গাদের জন্যই আমরা স্বাধীনতা লাভ করেছি এবং আজকে যেটা আমরা ভোগ করছি যে স্বাধীনতা, এদেরই দান।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.